অভাবনীয় সাফল্য বয়ে এনেছে দেশের নার্সারি শিল্প। দেশের নানা প্রান্তে গড়ে উঠেছে অসংখ্য ছোট বড় নার্সারি। দেশি জাতের পাশাপাশি বৈচিত্র্যপূর্ণ বিদেশি ফলদ, বনজ, ফুল, অর্কিড, পাতাবাহারে সমৃদ্ধ এসব নার্সারিগুলো। মোটামুটি হাতের নাগালের মধ্যেই পাওয়া যাচ্ছে কাঙ্ক্ষিত গাছটি। গাছ লাগানোর প্রতি মানুষের আগ্রহ বেড়েছে। দেশের গ্রামাঞ্চলে বসতবাড়ির চারপাশে, পথের ধারে ব্যাপকভাবে গাছ লাগানো হচ্ছে এখন। অর্থনৈতিকভাবে লাভবান এ শিল্পটি কর্মসংস্থান সৃষ্টি এবং পরিবেশ রক্ষায় রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।